সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি নেকমরদ হাট, ঠাকুরগাঁ জেলার রাণিশংকৈল উপজেলার মধ্যে কিন্তু এই হাট সপ্তাহে একদিন শুধুমাত্র রবিবারে বসে। আজ ছিল রবিবার ২৮ আগস্ট ২০২২। যেখানে গাভী গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। আমার সামনে আপনারা একটা শাহিওয়াল বেশ সুন্দর গাভী দেখছেন, শাহিওয়াল জাতের গাভী, সেই সাথে দেশাল জাতের গাভীর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। তো আমরা দেখছি ভাই, এটা কি আড়িয়া বাচ্চা? আড়িয়া বাচ্চা। বয়স কয়দিন বাচ্চা? ৮ দিন। থাক থাক, বসে থাক, বসে থাক, ও রেস্ট করো। আর গাভীর বয়স ভাই? ৬ দাঁত, ৬ দাঁত। আচ্ছা আচ্ছা, দুধ কেমন হয় বলেন তো? ৬ কেজি। শাহিওয়াল ৬ কেজি দুধ হয় ভাই? তাহলে তো ফাটাফাটি অবস্থা। কত চাচ্ছিলেন দাম? ১৪০ চাচ্ছিলেন, কত বলছে? ১৩০। ১৩০ পর্যন্ত উঠেছে। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? কত হলে? ১৩৫। এই দেখছেন, ১,৩৫,০০০ হলে কিন্তু বিক্রি করতে চায়। এই যে এইটা গাভীর সাথে বাচ্চা, ১,৩৫,০০০। এই যে এইখানে একটা দেখছি ভাই, বয়স কয় দাঁত? দেশি গাভী, দেশি, ৬ দাঁত বয়স। সাথে আরিয়া না বকনা বাচ্চা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বেটি বাচ্চা। কত চাচ্ছেন ভাই গাই বাচ্চার দাম? ১৭০। কত? ও ৭৫, ৭৫, হ্যাঁ সেটা বলেন। কত বলছে এখন পর্যন্ত কাস্টমারে?
কম 70।
২ কম ৭০। কেমন বেচা বিক্রির রেট?
70-এর উপরে লাগে।
৭০-এর উপরে হলে বিক্রি হবে এই যে এইটা, অথবা ৭০-এর কাছাকাছি। দুধ কেমন হয় বলেন তো?
তো আমরা ওই সেকি মানে 1 কেজির মতো সেকি নেয় বাছুর
১ কেজির মতো ছাকেন, বাকিটা বাচ্চা খায়। মানে বাড়ি না ব্যবসার আপনার?
বাড়ির
বাড়ি। এটা কি বাড়িতে বিক্রির জন্য কাউকে দেখাইছিলেন?
দেখাশোনা বাড়ির বেশি করছিল, মনে করলাম হাটে আরো বেশি হবে।
বাড়ি বেশি বলছিল কিন্তু দেন নাই, মনে করলেন হাটে বেশি বিক্রি হবে। আর হাটে কত বললো?
হাটে 2000 কম 70 বলছে, বাড়ি 70 খুব টানাটানি,
২,০০০। বাড়িতে ৭০ টাকা, তারপর হাটে নিয়ে এসে আরো রেট কমে গেল, দিয়ে ধরা খাইলেন।
2000 কমে গেল, ধরা খেলাম।
হবে হবে, সমস্যা নাই। এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি।
2000 টাকা নাই।
এই যে এইখানে একটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ভালো ভাই, ভালো।
কয় দাঁত? কয় দাঁত? চার দাঁত। বকনা বাচ্চা না?
বাচ্চি বাচ্চি
বাচ্চি বাচ্চা, হ্যাঁ হ্যাঁ। কত চাচ্ছেন গাই বাচ্চার দাম?
110।
110। এখন পর্যন্ত কত বলে?
85।
85। কেমন চিন্তা ভাবনা লাস্ট?
90 পার হবে।
90 পার হইতে হবে, মানে 1,90,000 পার হলে বিক্রি হবে। ও সরি, শুধু 90, 1,90,000 তো না, শুধু 90 না, 90 পার হলে বিক্রি হবে। দুধ কতটুকু হয় বলেন তো? 2.5 কেজির মতো। 90 পার হলে বিক্রি হবে। এই যে এইখানে একটা লেখালেখি চলছে, সম্ভবত বিক্রি হয়ে গেছে। এটা কি বিক্রি হয়ে গেছে? কত তো বিক্রি হলো? 60, 61। লেখায় টাকায় দিয়ে, লেখায় টাকায় দিয়ে 61,000 বিক্রি হয়ে গেছে। এই যে এইটা 61, 61। এখানে কি লেখালেখি চলছে? হয়ে গেছে, লেখাই হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা, এখানে যে লেখালেখি করে আমরা দেখছি 61,000। বকনা বাচ্চা, বকনা বাচ্চা। গাভীর বয়স কয় দাঁত? জোয়ান হচ্ছে। দুধ কতটুকু হয় দেখি সরেন তো? 1.5 কেজি। দেখছেন তো, যিনি লেখালেখি করছে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, আপনারা তো লেখালেখি করেন নাকি?
ওয়ালাইকুম সালাম ভাই। জি,
ভাইয়ের নামটা আমরা আগে জানতে চাই।
আমার নাম হলো মোহাম্মদ আব্দুল সামাদ।
আব্দুল সামাদ ভাই, আপনি কোন কোন হাট করেন বলেন তো?
আমি চার বাজার করি, লাইরি, নেকমরদ, জাদুরানি, মাদারগঞ্জ।
লাহেরি, নেকমরদ, জাদুরানি, মাদারগঞ্জ।
মাদারগঞ্জ
আর নেকমরদ রবিবার, জাদুরানি মঙ্গলবার, লাহেরি শুক্রবার, মাদারগঞ্জ বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
আচ্ছা আচ্ছা, আপনারা এই এক একটা গরু তো লেখায় কত নেন এই জায়গায়?
আমরা 400 করে নেই পার পিস। হ্যাঁ, হুম,
400 পার পিস, 400। আচ্ছা, আমাদের আরো একটা ধারণা দেন তো, এই যে লেখালেখি চলছে। আচ্ছা, এমন আছে না যে কেউ বাইরে থেকে এসে এখানে কিনে এখানে বিক্রি করবে?
হ্যাঁ,
তো এখানে কিনে এখানে বিক্রি করলে কি তাকে কিনলো যে তাকে এজন্য কি লেখাই দিতে হবে?
না, এখানে যদি বিক্রি করে ফেললে তাহলে করে ফেললো, আর যদি না করে তাহলে তো হাসিল করে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, ও আচ্ছা, মানে কিনে যদি নিয়ে যায় তাহলে দিবে, আর বিক্রি করলে দিতে হবে না, কিন্তু এন্ট্রি করে দিতে হবে।
হ্যাঁ, না হবে না। হ্যাঁ, এন্ট্রি করে রাখতে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় আমাদের ধারণা দেন তো।
বলেন।
এখন কথা হচ্ছে অনেকে তো আছে যারা বাইরে থেকে আসবে, ধরেন যে 50,000 টাকা নিয়ে আসলো, সে অনেকগুলো মাল কিনলো, কিছু টাকা বায়না দিয়ে রাখা যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবে, রাখা যাবে, বাইনা দিয়ে রাখা যাবে
রাখা যাবে। এটা যদি আপনাদের সাথে কন্ট্যাক্ট করে আসে সেই সুযোগটা আছে।
ইনশাল্লাহ। হ্যাঁ, ইনশাল্লাহ হবে।
একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই আপনার।
আমার নাম্বারটা নেন, 01750647149 49।
01750647149, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি হ্যাঁ, ইনশাল্লাহ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দেখছেন লেখালেখি চলছে, আমরা এখন চলে যেতে চাই এই পাশে।
এই পাশে দেখছি একটা গাভী সাথে বাচ্চা। ভাই ভালো আছেন? কত গাই বাচ্চা দাম ভাইয়া? 80। গাভীর বয়স 6 দাঁত,
গরু দা বয়স বয়স
বকনা বাচ্চা। দুধ কতটুকু হয়? দুধ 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 কতটুকু হয়?
দু 300।
3 কেজি। কত দাম চাচ্ছেন?
দাম 80, 70 ভাঙতে বলতেছে।
70 ভাঙতে বলতেছে। বেচা বিক্রি রেট ভাইয়া?
বেচা বিক্রি 70 তো ভাঙতে চাচ্ছে, 70-এর উপরে।
70 ভাঙতে, 70-এর একটু হলেও উপরে যেতে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। 70,000 একটু উপরে হলে কিন্তু বিক্রি করতে চাই। এইখানে মনে হয় আরেকটা বিক্রি হয়ে গেছে, সম্ভবত টাকা লেনদেন চলছে। তো দেখি আমরা একটু কথা বলার চেষ্টা করি।
ফাইনাল।
দিবেন না? দিবেন না?
দিব না কেন?
পাকাটা দেন।
আপনার ভাগ্যে থাকলে
আমার কথা শুনে পাকাটা দেন।
দাম দর চলছে আর কি।
পাকা পাকাটা পাকাটা
ও ভাই, 6000 কইছে, 6000, 6000, 65, 66,000।
66,000 বলছে। এই যে গাভী, এই যে ষাঁড় বাচ্চা,
দিবে না রে ভাই, দিবে না। 70 বেটা চাইলে আপনার কাছে
66। আচ্ছা আচ্ছা, চলছে দাম দর।
দেখা করেন।
আপনারা কত চাইলেন লাস্ট?
লাস্ট চাই 70।
আর দিয়েছে 66।
এখন কি দিবেন আপনি? দিবেন গরুটা এখন কি দিবেন?
না ভাই, হবে না। আপনি 500 কম নেবেন?
হ্যাঁ না না, আমার কথা শুনেন, আমি যে দামটা বলেছি ওই দামটা দিবেন?
500 কম নেবেন? হবে না ভাই।
দেখছেন দামের লড়াই চলছে, 69 আর 66।
এখন কি দিবেন? না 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 না, ভাই শুনুন,
দেন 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 দেন,
না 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 না,
এ রে ভাই, ধরো তো, দিবে না।
দিবেন না, দিবেন না। এই ভাইটা মেরে দিলে তাহলে দিবেন না।
হয়ে গেছে? হয় না, হয় নাই, হইল না।
গরু নিবো না না।
কত করলেন? 66,500।
66,500 বললাম, 70
আর উনি চাইলো লাস্ট 70, কিছুর জন্য আটকে গেছে।
এইটুকু জন্য আটকে গেছে।
আচ্ছা, আপনারা পুষার জন্য কিনছেন না বিক্রির জন্য?
পুষার জন্য, পুষার জন্য
তো কেমন পাইলেন রেট আজকে, মানে কেমন মনে হচ্ছে?
মানে একটু একটু সস্তা, সস্তা একটু একটু মানে অন্য অন্য বাজারের থেকে একটু সস্তা।
একটু সস্তা মনে হলো। কয়টা কিনছেন? কয়টা কিনছেন?
দুইটা কিনছি, দুইটা কিনছি আর একটা কিনবো, মানে দুইটা কিনছি আর একটা কিনবো, কিনা আবার চলে যাবো।
হ্যাঁ, আপনি এখানে দালালি করতেছেন কেন? আপনাকে তো বলি নাই। ও ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দেখছি আমরা দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে আকাশ পুরো অন্ধকার হয়ে আসছে, আর কিছুক্ষণ আগে কিন্তু একেবারে তুমুল বৃষ্টি হয়েছে, মানে হাট শুরুর একটু আগে। আবারও দেখছেন যে আকাশ মেঘলা হয়েছে, কিছুক্ষণের মধ্যেই কিন্তু বৃষ্টি শুরু হবে। এর পূর্বেই আমরা আপনাদের কিছু গরু দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। এটা হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
দাম করছি, দাম।
কত কত দিচ্ছেন?
দাম চাচা 80।
হয়ে গেছে?
হ্যাঁ।
কত হলো?
এটা হচ্ছে 66।
বিক্রি কি হয়ে গেছে চাচা? কতটা কিনলেন? 66। এই যে বকনা বাচ্চা সাথে গাভী, 66,000-এ কিন্তু কিনে নিয়েছি। দেখছি, দেখানোর চেষ্টা করছি আমরা। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।